عن جابر رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم مثلي ومثلكم كمثل رجل أوقد نارا فجعل الجنادب والفراش يقعن فيها وهو يذبهن عنها وأنا آخذ بحجزكم عن النار وأنتم تفلتون من يدي. জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে আমার এবং তোমাদের দৃষ্টান্ত হলো এরকম একজন ব্যক্তির মতো যে লোক একটা আগুন প্রজ্বলিত করে, আগুন জ্বালায়। আগুন জ্বালানোর পরে হয় কি, বিভিন্ন কীট পতঙ্গ, তারপরে বিভিন্ন পতঙ্গগুলো উড়ে গিয়ে ইয়াকানা ফিহা, সে আগুনে গিয়ে পড়ে। এটা আমরা জানি যে একটা যেখানে একটা বাতি জ্বলে বা একটা আগুন জ্বালানো হয়, পোকামাকড়গুলো সবগুলো ওই আগুনের দিকে গিয়ে চলে। ওই যারা বিভিন্ন ক্ষেত খামার করে তারা অনেক সময় এই ধরনের এই ধরনের এক সিস্টেম ব্যবহার করে, যে একটা আগুন জ্বালাই দেয়, নিচে পানি দিয়ে দেয়, বাস পোকামাকড় সবগুলো আগুন লক্ষ্য করে ওইদিকে যায়, এরপরে পড়ে সব মরে যায়। ঠিক আছে, আগুনের দেখলে ওইদিকে ঝাঁপায় ঝাঁপ দেয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার দৃষ্টান্ত সেরকম যে অহুয়াদুব্বুহুন্না আনহা, তারপরে ওয়ানা আখিদুন বিহুজাজিকুম আনিন্নার। তো আমার দৃষ্টান্ত অনেকটা এরকম যে ওদিকে আগুন জ্বালানো হয়েছে, জাহান্নামের আগুন জ্বলতেছে, আর আমি আনা আখিদুন বিহুজাজিকুম, আমি তোমাদের হুজাজ বলা হয় এই মানে মানুষের কোমরে লুঙ্গির যে গিট্টু আছে না পেছনের এই অংশ, আমি তোমাদের এই অংশটা ধরে তোমাদেরকে ধরে রাখতেছি, তোমরা যাতে জাহান্নামে গিয়ে না পড়ো, টেনে ধরে রাখতেছি। কিন্তু ওয়ান্তুম তাফাল্লাতুনা মিন ইয়াদি, কিন্তু তোমরা আমার হাত থেকে ছুটে জাহান্নামের দিকে অগ্রসর হচ্ছ। দৃষ্টান্তটা বুঝছেন, কীট পতঙ্গ যেরকম আগুন দেখতে ঝাঁপিয়ে পড়ে আগুনের দিকে, আর আগুনে ঝাঁপিয়ে পড়ে সে নিজেই ক্ষতিগ্রস্ত হয়, সে মারা যায়। তদ্রূপ তোমরাও এরকম জাহান্নামের দিকে ছুটে যাচ্ছ, আর আমি পেছন থেকে তোমাদেরকে ধরে টেনে রাখতেছি, টেনে ধরে রাখতে চাচ্ছি যাতে তোমরা জাহান্নামে না পড়ে যাও। তা আমার দৃষ্টান্তটা হচ্ছে এরকম। এরপরে ওয়ানহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারা বিলাকিল আসাবি ওয়াস-সাহফাতি ক্বালা ইন্নাকুম লা তাদরুনা ফি আন আইহা আল বারাকাত। একই সাহাবী থেকে বর্ণিত, তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন কি, বিলাকিল আসাবি, আঙ্গুল চেটে খাওয়ার, খাওয়া দাওয়ার পরে আঙ্গুলের মধ্যে কিছু খাবার লেগে থাকে, ওইটা যাতে আমরা ওই আঙ্গুলগুলো চেটে খাবারগুলো খেয়ে ফেলি। ওয়াস-সাহফাতি, এবং যে প্লেটে করে খাবার খেলাম, যে বর্তনে করে খেলাম, ওইটাও যাতে চেটে খেয়ে ফেলি।
ওয়াকাল, এবং তিনি বলেছেন যে ইন্নাকুম লা তাদরুনা, তোমরা জানো না, ফি আইহা আল বারাকাতু, খাবারের কোন অংশের মধ্যে বারাকা আছে, বরকত আছে, এটা তোমরা জানো না। এই জন্য আঙ্গুল চেটে খাওয়া এবং খাবারের প্লেটটা ভালো করে মুছে খেয়ে ফেলা, এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ। কিন্তু আমরা অনেক সময় আমাদের এখানে এটাকে মানে একটা মানে অশোভনীয় মনে করা হয় বা ছোট লোকে মনে করা হয়, ঠিক আছে, বা মানে দৃষ্টিকটু ভাবে দেখা হয় এটাকে। হ্যাঁ, কিন্তু একজন মুসলিম মানুষ কি বলবে, সমাজ কি বলবে, এগুলো চিন্তা করে না। সে চিন্তা করে যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ কি। এক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমাকে আঙ্গুল চেটে খেতে, আশেপাশের দশজন মানুষ যা বলে বলুক আমি এটা খাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন যে কি করা, প্লেট চেটে খেতে, ওখানে খাবার রেখে না দিতে, নষ্ট না করতে বলছে, আমি এটা চেটে খাবো। মানুষ কি বলছে, আমি কোনো বিয়ের দাওয়াতে আছি বা কোনো বিশেষ কমিউনিটির মধ্যে আছি, সেখানে কে কি বলবে বলে এগুলো আমার দেখার বিষয় না, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ পালন করব। একই হাদিসের আরেক বর্ণনায় আসছে যে ইদা ওয়াকাত লুকমাতু আহাদিকুম, তোমাদের কারো একটা লোকমা যদি পড়ে যায়, অনেক সময় খাবার খাওয়ার সময় হাত থেকে লোকমা পড়ে যায়, খাবারের প্লেটের বাইরে পড়ে যায়, হ্যাঁ নিচে পড়ে যায়, ফালিয়া খুদহা, সে যাতে ওটা নিয়ে নেয়, লোকমা পড়ে গেছে, ময়লা লেগে গেছে, থাক ওটা না, ওটা নিয়ে নেয়। ফালিউমিত মা কানা বিহা মিন আদা, এবং লোকমাটা নিয়ে নেওয়ার পর ওইখানে যেগুলো ময়লা লাগছে ওগুলো দূর করে ফেলবে, ময়লাগুলো পরিষ্কার করে ফেলবে, এবং ওয়ালিয়াকুলহা, এরপরে সেটা যাতে খেয়ে ফেলে। ময়লা লাগছে, তারপর ওই ময়লাগুলো পরিষ্কার করে বাকি লোকমাটা কি করবে, খেয়ে ফেলবে। ওয়ালা ইয়াদাহা লিশাইতান, ওই লোকমাটা শয়তানের জন্য রেখে দিও না তোমরা, সে যাতে শয়তানের জন্য ওই লোকমাটা রেখে না দেয়। ওয়ালা ইয়ামসাহ ইয়াদাহু বিল মিনদিল হাত্তা ইয়ালআকা আসাবিআহু, আর রুমাল দিয়ে হাত ততক্ষণ পর্যন্ত মুছবে না যতক্ষণ না আঙ্গুলগুলো চেটে খাওয়া হয়। আঙ্গুল চেটে খাওয়ার আগে হাত মুছে ফেলবে না, এখন টিস্যু দিয়ে মুছে, ঠিক আছে, তা আঙ্গুলটা ভালো করে পরিষ্কার করে খেয়ে তারপরে টিস্যু দিয়ে মুছো বা হাত ধো, কিন্তু এর আগে খাওয়ার আগে টিস্যু দিয়ে মুছে ফেলবে না। ফাইন্নাহু লা ইয়াদরি, কেননা সে জানে না, ফি আই তুআমিহি আল বারাকাতু, তার খাবারের কোন অংশের মধ্যে বারাকা বারাকা আছে, বরকত আছে, সে এটা জানে না। একই হাদিসের আরেক বর্ণনায় আসছে, ইন্না শাইতানা ইয়াহদুরু আহাদাকুম ইনদা কুল্লি শাইইন মিন শানিহি হাত্তা ইয়াহদুরাহু তাআমুহু ইনদা তাআমিহি। শয়তান ব্যক্তির সব কাজের মধ্যে এসে উপস্থিত হয়। মানুষ যখন কোনো কাজ করে শয়তান সেখানে এসে উপস্থিত হয়। এমনকি মানুষ যখন খাবার খায় তখনও শয়তান এসে উপস্থিত হয়, শয়তান এসে হাজির হয়। ফাইদা সাকাতাত মিন আহাদিকুম আল লুকমাতু, যখন তোমাদের কারো হাত থেকে একটা লোকমা পড়ে যায়, ফালিউমিত মা কানা বিহা মিন আদা, সে ওই লোকমার মধ্যে যে ময়লা লাগছে এগুলো যাতে দূর করে, ফালিয়াকুলহা, এরপর সেটা খেয়ে ফেলে। ওয়ালা ইয়াদাহা লিশাইতান, শয়তানের জন্য যাতে সেটা রেখে না দেয়।
তাহলে এগুলো হচ্ছে খাবারের আদব। আমরা এই জিনিসগুলোতে কি করবো না, অবহেলা করবো না। খাবারের আরো বিভিন্ন আদব বিভিন্ন হাদিসের মধ্যে আসছে। ডান পাশ থেকে খাওয়া, কেমন, মানে প্লেটের মধ্যে অনেকে আছে চারিদিক থেকে খাওয়া শুরু করে, না ওরকম না, এক পাশ থেকে খাওয়া, নিজের সামনে থেকে খাওয়া, যদি কয়েকজন বসে নিজের সামনে থেকে খাওয়া, ঠিক আছে। এভাবে ডান হাত দিয়ে খাওয়া, বাম হাত দিয়ে না খাওয়া, যেটা আগে হাদিসে গেছে। তারপর খাবার পড়লে এটা উঠিয়ে পরিষ্কার করে খেয়ে ফেলা, এগুলো সুন্নাহ। আমরা এই আমলগুলো করার চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
আমিন।